হ্যালো বন্ধুরা, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো কালকে আগামীকাল হচ্ছে পঁচিশে ডিসেম্বর বড়দিন। তো বড়দিনের এখন আমি কেক বানাবো। তো আজকের কেকটা বানাবো হচ্ছে অরেঞ্জ ফ্লেভার কেক। এই কেকটা খেতে ভীষণ টেস্ট হয়, আমি ভীষণ ভালোবাসি অরেঞ্জ ফ্লেভার কেক খেতে। তো বাড়িতেও সবাই ভালোবাসে এই অরেঞ্জ ফ্লেভার কেকটা, তাই বানাবো হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, অনেক কমলা দিয়েই বানাবো কেকটা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো কেক বানানো শুরু করে দিই।
এখানে আমি তিনটে ডিমের যে মাঝখানের কুসুমটা সেটা নিয়েছি, আর সাদা অংশটাকে আলাদা একটা বাটিতে রেখেছি। তিনটে ডিম এখানে ফাটিয়ে নিয়েছি, এখানে আছে সাদা অংশটা আর এখানে আছে ডিমের কুসুম। তো ফাটানোটা দেখানো হয়নি, ভুলে গিয়েছিলাম, তো কিছু মনে করবে না। তো এখন আমি কি করব, ডিমের যে এই সাদা অংশটা আছে এটা ব্লেন্ডারে দেব। একটা মিক্সি আমি জার নিয়েছি, মাঝারি সাইজের যে জারটা সেটা নিয়েছি। এটার মধ্যে কি করব, এই যে এই কাপ, এই কাপে আমি এক কাপ চিনি নিয়েছি। চিনি যে দানাগুলো সেগুলো গুঁড়ো করে নিলে কেকটা ভালো হয় খেতে, কেকটা মানে ভালো হয়। এর জন্য আমি কি করি, কেক বানানোর সময় সবসময় চিনিটা ডাস্ট করে নিই। তো চিনিটা দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ চিনি, আর দিয়ে দেব হচ্ছে ডিমের সাদা অংশটা। তো এটা এখন ভালো করে আমি পেস্ট করে নেব। তো এই দেখো আমি ভালো করে একদম পেস্ট করে নিয়েছি এখানে চিনি আর ডিমের সাদা অংশটা। তো এটা ভালো করে যদি মানে পেস্ট করে নেওয়া যায়, বা কারো কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে সেটা দিয়েও করতে পারে। তো আমি ডাইরেক্ট মিক্সিতে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হবে। চিনির দানাগুলো একদম ভেঙে পাউডার হয়ে গেছে, ভালো করে ফাটানো হয়ে গেছে ডিমের সাদা অংশটা। তো এখন কেকটা কি হবে, ভালো স্পঞ্জি হবে, এর জন্য এটা আমি করে নিই এইভাবে। তো এখন এটা আমি ঢেলে দেব এখানে, হাত দিয়ে ভালো করে কাচিয়ে এটা ঢেলে নেব। তো এখন আমি এটা ভালো করে একটু মিক্স করে নেব কুসুমটার সঙ্গে। এটা আমি পাঁচ মিনিট করব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। যে কাপে আমি চিনি দিয়েছি সেই কাপেই এক কাপ চিনি দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা।
দিয়ে দিচ্ছি দুধ। দুধটা পরিমাপ মতো দিতে হবে, কেকের ব্যাটারটা বেশি পাতলা হলে চলবে না, ওই পরিমাণে দুধটা দিতে হবে। দুধটা একদম রুম টেম্পারেচার দিতে হবে, খুব গরম দিলে হবে না আর খুব ঠান্ডাও দেওয়া যাবে না, একদম মিডিয়াম রুম টেম্পারেচারে দিতে হবে দুধটা। এখন এটা ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল হাফ কাপ, কমলার রস। এখানে আমি একটা কমলার রস করেছি, তো পুরো রসটা লাগবে না, আমি অল্প দেব, হাফ কাপ, হাফ কাপেরও কম দিতে হবে, ব্যাস আর দেব না, পুরোটা লাগবে না। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে এটা দেখতে পাচ্ছ, এখানে যে কমলার খোসাটা আছে এটা আমি গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেব। মানে ও কমলার থেকে ও যে খোসাটা হয় ওপরের, এই যে খোসাটা আমি হালকা হালকা করে যেন সাদা অংশটা না বেরিয়ে আসে ওইভাবেই গ্রেটটা করতে হবে, নালে তেতো হয়ে যাবে। অল্প আমি হাফ চামচের মতো এটা গ্রেট করেছি, তো এটা এখন এটার মধ্যে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ভিনিগার, এই যে ভিনিগার দিয়ে দিচ্ছি তিন চার ফোঁটা। তো এটা একদম রেডি হয়ে গেছে। তো এই পাত্রটার মধ্যে আমি কেক বানাই। তো এটার চারদিকে আমি ভালো করে সাদা তেল একটু লাগিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। আর এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভিতরের হাওয়াগুলোকে বের করে দিতে হবে। ভালো করে এটা সেট করে নিতে হবে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। এটার মধ্যে কেকটা আমি বানাবো, এটার মধ্যেই বানাই গ্যাসের উনুনে। এখানে আমি দিয়েছি নুন। এই নুনটা আমি এই নুনটা দিয়ে আমি সারা বছর কেক বানাই। তো এটা কড়াইয়ের নিচে দিয়েছি, এখন পুরো হিট হয়ে গেছে। এখন একটা এটার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। যে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এখন এটাকে হিট কিন্তু এখনো হাই আছে, আর এটাকে এখন আমি এটাতে ঢেকে দেব সুন্দর করে। এখন গ্যাসের হিটটা একদম লো করে দিব। এটা মাঝে মাঝে এসে চেক করব। বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এটা গ্যাসের হিটটা লো করে দিব, ব্যাস তারপরে রেডি হবে। পুরোটাই দেখাবো, তো চলো হতে থাক। বন্ধুরা এই যে রেডি হয়ে গেছে বড়দিনের কেক, এই দেখো। তো এটা এখনো উঠাইনি, তো এটা এখন তুলবো। একটু ঠান্ডা হয়ে নেই, গরম আছে, ধরা যাচ্ছে না, গরম আছে। ঠান্ডা হলে এটা আমি উঠিয়ে নেব। এই দেখো কেমন হয়েছে বলো।